तेरे घर आया मैं, आया तुझको लेने, बदले में दिल का नजराना देने।
মানুষ বিয়ে করে শীতকালে আর আমার মামা বিয়ে করতেছেন গরমকালে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা হলুদের প্রোগ্রামে যাব, যার জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আর রেডি হওয়ার পর এখানে জামাই আসছে, মানে মেয়ের হব্বু জামাই আসছে সালাম করার জন্য। ঈদের সালামের কথাই বলতেছি, এটা ঈদের কয়েকদিন পরের ব্লগ, মানে 2-3 দিন পরের ব্লগ। তো এখানে জামাই সালাম করতে আসছে আর ওখানে নাস্তা দেওয়া হয়েছিল, আমরাও নাস্তা করতেছিলাম। নাস্তা করে তারপর হচ্ছে আমরা বের হচ্ছি হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আমি এবং আমার আপু রেডি হয়ে নিয়েছি, আমরা দুই বোন যাচ্ছি আর আম্মুরা আগে চলে গিয়েছে। আমরা দুই বোন ভাবি সবাই মিলে যাব, একটু পরে বের হচ্ছি। আর যার বিয়ে বা হলুদ সে হচ্ছে আমার আম্মুর কাজিন, মানে আম্মুর চাচাতো ভাই। আম্মুর চাচাতো ভাইয়ের হলুদে যাচ্ছি আমরা এখন। আর এখন অটোতে উঠে পড়তেছি, যদিও বা যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আম্মু যাওয়ার পর ওখান থেকে আম্মুর চাচি মানে আমাদের নানু বারবার ফোন দিচ্ছিল যাওয়ার জন্য, তাই চলে আসছি। আর আসার পরে প্রথমে স্টেজে উঠে গিয়েছি, যেহেতু স্টেজটা একদম বাইরে ছিল উঠানের মধ্যে, তো প্রথমে আমরা একটু ছবি তুলে নিয়েছি, যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসছি আর বেশিক্ষণ ওয়েট করতে পারবো না। আমরা যখন গিয়েছি তখনই প্রায় রাত 10টা বাজতেছে। হলুদে প্রোগ্রামে ঢোকার সাথে সাথে সাজিদ এবং নোসাইবা নাচ শুরু করছে, গানের সাথে সাথে তাল মিলিয়ে তারা নাচা শুরু করছে। সাজিদের অবস্থা দেখুন। গান শোনার সাথে সাথে ওরা দুটো এত পরিমাণে পাগল হয়ে গেছে যে ওদের নাচই থামতেছে না, আর ওদের অবস্থা দেখে সবাই হাসতেছিল। ওরা নাচের জন্য পিক পর্যন্ত তুলতে পারতেছিল না, মানে শেষ মেয়ের ভাইয়া ওকে কোলে নিয়ে নিছে ছবি তোলার জন্য। স্টেজ থেকে নামছে, তাও তাদের নাচ বন্ধ হচ্ছে না। কপিরাইট খাওয়ার ভয়ে এখানে মিউজিকটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না। পুরো মিউজিক সহ অ্যাড করতে পারতেছি না, তাই অল্প অল্প কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। তাও জানি না কখন আবার কপিরাইট ক্লেম খেয়ে বসে থাকি, কারণ মিউজিকটা একসাথে অ্যাড করলেই হচ্ছে কপিরাইট ক্লেম খাবো। যাই হোক, এরপর হচ্ছে আমরা রুমের মধ্যে চলে আসি, মানে বাসার ভিতরে আসি নানুর সাথে এবং যার বিয়ে তার সাথে দেখা করার জন্য। এখানে এসে আমরা ওয়েট করতেছিলাম, আর একটু পরে হচ্ছে আমাদেরকে খাবার দেওয়া হয়। যখন সাজিদ অনেক বেশি দুষ্টামি করতেছিল, যার কারণে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমরা খাবার খাওয়ার পর এখানে নানুর সাথে এবং মামার সাথে গল্প করতেছিলাম। আর হচ্ছে যার ছেলের বিয়ে সেই হচ্ছে ইনি। এত সুন্দর কি বলবো উনি, তার উপর হচ্ছে আবার পার্লার থেকে সেজে আসছে। যাই হোক, আর এই হচ্ছে মামা, মানে যার বিয়ে, হলুদের সাজে দেখতেছেন। তো ওনাদেরকে বলতেছিলাম আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যাব, বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করতেছে, তাই এখানে ছবি তুলে নিচ্ছিলাম। কিন্তু অনেকবার রিকোয়েস্ট করতেছিল, ওনারা আসতে দিতে চাচ্ছিল না, যার কারণে লাস্টে ওদেরকে না বলে আমাদের চলে আসতে হয়েছে। কারণ বাচ্চারা এত পরিমাণে দুষ্টামি করতেছিল, কি করবো, একবার হচ্ছে লাইটিং নিয়ে টানাটানি করতেছে, একবার হচ্ছে এখানে উঠে নাচানাচি করতেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে বিয়ের ব্লগটা আপলোড করবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।